হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে FamilyPharmaBD ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটি শরীফ ফার্মাসিউটিক্যালসের তৈরিকৃত Fentigal Vaginal Cream, যা কিনা মহিলাদের যৌনিপথে ব্যবহৃত হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সাদা রঙের লম্বাটে বস্তু, যাকে বলা হয় অ্যাপ্লিকেটর। মূলত এই অ্যাপ্লিকেটরের মাধ্যমেই এই ক্রিমটি যৌনিপথে ব্যবহার করা হয়। Fentigal Vaginal Cream এর জেনেরিক নাম বা মূল উপাদান হলো Fenticonazole নাইট্রেট টু পার্সেন্ট এবং আজ আমরা জানব এই বহুল ব্যবহৃত ওষুধ Fenticonazole Vaginal Cream সম্পর্কে। এই ভিডিওতে আমরা Fenticonazole Vaginal Cream সম্পর্কে বিস্তারিত জানব, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমি Fenticonazole Vaginal Cream সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা Fenticonazole Vaginal Cream সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা জানব Fenticonazole Vaginal Cream কি, কেন Fenticonazole Vaginal Cream ব্যবহার করা হয়, এর সঠিক সঠিক ব্যবহার পদ্ধতি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। Fenticonazole Vaginal Cream কি? Fenticonazole হলো একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ বা ছত্রাক বিরোধী ওষুধ, যা প্রধানত ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস হয় মূলত ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে, যেটি প্রজনন অঙ্গে সংক্রমণ ঘটায় এবং Fenticonazole এই ছত্রাককে ধ্বংস করে দেয়। ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস কি? ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস হলো একটি সাধারণ সমস্যা, বিশেষ করে নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা দেয়। এর লক্ষণগুলো হচ্ছে যৌনিপথে চুলকানি বা জ্বালাপোড়া হয়, যৌনিপথ দিয়ে সাদা এবং ঘন স্রাব যায়, যৌনিপথে লালচে ভাব এবং ফোলা ভাব দেখা দেয়, যৌনিপথে কখনো ব্যথা ব্যথা অনুভূতি হয়। এবার আসুন আমরা জেনে নেই ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস কেন হয়। ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস একটি সাধারণ ছত্রাকজনিত সংক্রমণ, যা বেশিরভাগ সময়ই ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক ফাঙ্গাসের কারণে হয়ে থাকে। এই ফাঙ্গাসটি সাধারণত আমাদের শরীরে অল্প পরিমাণে থাকে, কিন্তু কিছু কারণের জন্য যখন এটি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখনই ইনফেকশন শুরু হয়। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে শরীরের উপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়, এতে ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস এর সুযোগ বাড়তে থাকে। গর্ভাবস্থায় যখন হরমোনের তারতম্যের কারণে যৌনির পিএইচ ভারসাম্য নষ্ট হয়, তখন ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস দ্রুত বেড়ে যেতে পারে। ডায়াবেটিসে রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে ফাঙ্গাস জন্মাতে ভালো পরিবেশ তৈরি হয়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস বেশি হয়। হরমোনাল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির কারণে শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বেড়ে গিয়ে ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসের ক্যান্ডিডিয়াসিসের ঝুঁকি বেড়ে যায়। ভেজা বা টাইট আন্ডারওয়্যার আন্ডারওয়্যার পরার কারণে আর্দ্র পরিবেশ তৈরি হয়, যা কিনা ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিসের বৃদ্ধিতে সহায়ক।
দীর্ঘদিন ধরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা, যেমন এইচআইভি বা এইডস এইডস রোগীদের বা স্টেরয়েড বা কেমোথেরাপি নেওয়া রোগীদের মধ্যে ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস বেশি হয়। অনিয়মিত বা ভুলভাবে যৌনি পরিষ্কার করলে যৌনির প্রাকৃতিক ব্যাকটেরিয়া মারা যায়, এর ফলে ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিসের সংক্রমণ বেড়ে যেতে পারে। এবং এই ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিসের সংক্রমণের চিকিৎসায় কার্যকরী ওষুধ হচ্ছে Fenticonazole Vaginal Cream. এবার আসুন আমরা জেনে নেই ফেন্টিকোনাজল ভ্যাজিনাল ক্রিমের সঠিক ব্যবহার পদ্ধতি। Fenticonazole Vaginal Cream সাধারণত রাতে শোবার আগে ব্যবহার করা হয়। একটি একটি অ্যাপ্লিকেটরের মাধ্যমে যৌনিপথের ভিতরে নির্দিষ্ট পরিমাণে ক্রিম প্রয়োগ করতে হয়। ব্যবহার বিধি অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন বা ইনসার্ট অনুযায়ী স্মরণ অনুসরণ করতে হবে। সাধারণত এটি দিনে এটি একদিন, তিন দিন অথবা ছয় দিনের কোর্স হতে পারে, সংক্রমণের ধরন অনুযায়ী। আর অবশ্যই সম্পূর্ণ কোর্স শেষ করতে হবে, এমনকি উপসর্গ চলে গেলেও আপনাকে এটি ব্যবহার করতে হবে। Fenticonazole Vaginal Cream ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অনুসরণ করা জরুরি। গর্ভাবস্থায় ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্যবহারের সময় যৌন মিলন এড়িয়ে চলুন। চিকিৎসা চলাকালে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। যদি চুলকানি, জ্বালা, ফুসকুড়ি বেড়ে যায় বা সেক্ষেত্রে আপনাকে ওষুধ বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। Fenticonazole Vaginal Cream-এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে হালকা জ্বালা পোড়া বা চুলকানি, অস্বস্তি ভাব, অ্যালার্জি, খুব কম ক্ষেত্রে হয় অ্যালার্জিটা। আর একটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে, Fenticonazole Vaginal Cream একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এটি ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভুল ব্যবহার থেকে বড় ধরনের ক্ষতি হতে পারে। ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না FamilyPharmaBD চ্যানেলটি। ধন্যবাদ আপনাদের সবাইকে।